নমস্কার বন্ধুরা, Jana Homeopathy চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি স্নায়ু ব্যথার জন্য কয়েকটি হোমিওপ্যাথি মেডিসিনের কথা বলবো। তাই বন্ধুরা, আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, তাহলেই পুরো বিষয়টি ক্লিয়ার বুঝতে পারবেন। এবার শুরু করা যাক এই স্নায়ু ব্যথার জন্য কয়েকটি homeopathy medicine. প্রথম মেডিসিন হলো Magnesium Phos. এর লক্ষণ কি না, এটি গুরুতর স্নায়ু ব্যথার জন্য খুব ভালো homeopathy medicine. এটা কি হয় না, স্নায়ু ব্যথার জন্য দেখবেন যদি উষ্ণতা প্রয়োগ করেন বা গরম কিছু চাপ প্রয়োগ করেন, ঠিক আছে, তাহলে আরাম বোধ হয়। এই ধরনের লক্ষণে আপনাকে এই Magnesium Phos মেডিসিনটি খেতে হবে। ঠান্ডা বাতাসে কি হবে না, স্নায়ুর যদি আপনার ব্যথা হয় বা নার্ভের ব্যথা, সেটা অনেক বেড়ে যাবে। স্নায়ু ব্যথাটা কি হবে না, কেটে যাওয়ার মতো ব্যথা মনে হবে, মনে হবে কোথাও কেটে গেছে, এই ধরনের ব্যথা মনে হবে। দ্বিতীয় মেডিসিন হলো হাইপেরিকাম। হাইপেরিকামও খুব ভালো নার্ভের একটা মেডিসিন। এটা কি হয় না, স্নায়ু ব্যথার শক্তিশালী ওষুধ। যাদের নার্ভে দেখবেন ঝাঁকুনি থাকে এবং জ্বলন্ত ব্যথা হয়, তাদের জন্য এই মেডিসিনটি খুব ভালো। আর কি হয় না, স্নায়ু ব্যথার সাথে সাথে একটা অসাড়তা থাকে, শরীরে কোথাও যদি আঘাতের পর স্নায়ু ব্যথা হলে এই মেডিসিনটি খুব ভালো কাজ করে। বিশেষ করে মেরুদণ্ডে যদি আপনার আঘাতের পরে পিঠে যদি ব্যথা হয়, সেক্ষেত্রে এই মেডিসিনটি ভালো। সূচের মতো যদি ধারালো যন্ত্রে যদি আঘাত লাগে, লোহার যদি কোনো ধারালো যন্ত্রে আঘাত লাগে, সেক্ষেত্রে আপনারা এই হাইপেরিকাম মেডিসিনটি খেতে পারেন, খুব ভালো রেজাল্ট পাবেন। এবার বলি তৃতীয় মেডিসিন কালমিয়া। এই মেডিসিনটি কোন লক্ষণে খাবেন না, যদি আপনার স্নায়ু ব্যথা অসাড় হয়, ব্যথা যদি শুটিং প্রকৃতির হয়, সেক্ষেত্রে এই মেডিসিনটি খুব ভালো কাজ করে। এবার আসি চতুর্থ মেডিসিন, সেটা হলো অ্যাকোনাইট। এই নামটা আপনারা অনেকে শুনে থাকবেন। ঠান্ডা বাতাস লেগে যদি আপনার নার্ভের ব্যথা হয়, প্রচণ্ড নার্ভের ব্যথায় দেখবেন যে রোগী খুব অস্থির হয়ে যায়, সেক্ষেত্রে এই মেডিসিনটি খুব ভালো কাজ করে। শারীরিক এবং মানসিক উদ্বেগ থাকবে রোগীর মধ্যে, ঠান্ডা জল সবসময় পান করার ইচ্ছা হবে, এই ধরনের লক্ষণে আপনাকে এই অ্যাকোনাইট মেডিসিনটি খেতে হবে। এবার পঞ্চম ওষুধটি হলো, সেটা হলো বেলেডোনা। এটা কোন লক্ষণে খাবেন না, স্নায়ু ব্যথার সাথে যদি শরীরে লাল ভাব থাকে এবং তাপ থাকবে, সেক্ষেত্রে এই মেডিসিনটি খুব ভালো কাজ করে। যে কোনো ধরনের স্পর্শ বা শব্দে দেখবেন আরও ব্যথা বেড়ে যাচ্ছে, তারা এই বেলেডোনা মেডিসিনটি খাবেন। তাহলে বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন যে এই স্নায়ু ব্যথার জন্য যে পাঁচটা মেডিসিনের কথা বললাম। আর একটা মেডিসিনের কথা বলি, সেটা হলো চামোমিল্লা। এটা স্নায়ু ব্যথার জন্য অসহ্য যদি স্নায়ু ব্যথা হয় সেক্ষেত্রে ভালো কাজ করে। এবং রোগীর দেখবেন একটা ক্রোধ থাকে, যেসব পেশেন্টের মধ্যে খুব রাগ থাকে তাদের মধ্যে এই মেডিসিনটি খেলে খুব ভালো কাজ হবে। এবার আসি এর ডোজ। আমি এখানে 6টা মেডিসিনের কথা বললাম, আপনাদের লক্ষণ অনুযায়ী আপনারা যে কোনো একটি মেডিসিন খাবেন। ডোজ হলো 30 ডোজ। যে কোনো আপনি এই মেডিসিনের মধ্যে একটি মেডিসিন বেছে নেবেন, সেটি 30 ডোজে যে কোনো হোমিওপ্যাথি মেডিসিন দোকানে কিনে নেবেন। এটি আপনারা সারাদিনে 2 ফোঁটা করে দুবার থেকে তিনবার খেয়ে নেবেন। দেখবেন এই নার্ভের যে সমস্ত ব্যথা, পা ঝিনঝিনানি, বিভিন্ন রকমের যে সমস্যা থাকে, এগুলো আস্তে আস্তে দেখবেন ঠিক হয়ে যাবে। এটা কিন্তু কন্টিনিউ কয়েকদিন চালিয়ে যেতে হবে আপনাকে। আস্তে আস্তে ব্যথা কমে গেলে আপনাকে ওষুধটাও আস্তে আস্তে বন্ধ করে দিতে হবে, কিন্তু রেগুলার খেয়ে যেতে হবে। তাহলে বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পারলেন স্নায়ু ব্যথা কয়েকটি ভালো মেডিসিন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দেবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, তাহলে তারাও এই সম্বন্ধে আরও অনেক কিছু জানতে পারবে। এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ বন্ধুরা।